যে উদ্দেশ্যে এই ভিডিওটা বা করলো, সরকারের যে উদ্যোগ কল্পনা নিয়েছে বা যেটা নিয়ে আসলে এটার বাস্তবায়নটা কি আর আপনি একটু বলবেন? এটা তো
এটা আমি প্রথমে কৃষি বিপণন অধিদপ্তরে যোগাযোগ করি। যোগাযোগ করে তারা আমাদের কাছে আসে এবং আমরা যেখানে হবে ঘর সেখানে আমরা জায়গাটা দেখাই এবং তারা উদ্বুদ্ধ করেছে। এবং আমিও মনে করি যে এ ধরনের যদি চালু করা যায় তো আমাদের মতো যারা সাধারণ কৃষক এরা অনেক উপকৃত হবে এবং আমি এটাই মনে করি। যার ফলে এটা সবার এই মানে শুধু আমি না, আমার দেখা দেখি আরও অনেকে ব্যক্তিগত উদ্যোগে তারাও করতে পারেন এই ঘরটা।
আচ্ছা, এটার আসলে বাস্তবায়নটা কি আর এটার মানে লাভ ভবিষ্যতে?
এটা লাভ, আমরা স্টোরে রাখতে গেলে অনেক খরচ পড়ে যায় বস্তা পিছু, এবং এখানে রাখলে এখানে কারেন্টের কোনো খরচ নাই, বিদ্যুতের কোনো প্রয়োজন হয় না বা তেমন কোনো আলোর প্রয়োজন হয় না। এটা প্রাকৃতিক ইয়েতেই হয়, এটা মানে কাজ হয় আর কি, প্রাকৃতিক আবহাওয়ার মাধ্যমেই, এটা বিদ্যুতের কোনো প্রয়োজন হয় না। এতে এতে জানা যায় যে আমরা বেশ উপকৃত হব, কারণ আমাদের খরচ খুবই কম, খরচ নাই বললেই চলে, আর আমরা উপকৃত হব এতে ইনশাল্লাহ।
আর এটার আশেপাশে বা কেউ এখন তো জানলো আসলে এটার যে কাজটা হবে, আসলে এটা লাভ বা এটার ক্ষতি বা এটার কোনো আগে কি কোনো পরিকল্পনা বা
দেখেন, এটা তো আমরা এই প্রথম আসছে আমাদের দিকে, আমরা তো আমাদের এদিকে কোনোদিনই আসেনি, এটা অন্য অন্য জেলায় হয়েছে, তবে আমরা এই প্রথম পেয়েছি। দেখা যাক তারপরে এটা কি হয় শেষ, এটা তো আমরা এখনও তো বুঝতে পারছি না কতটুকু আমরা উপকৃত হব এখনও তো।
আসলে আমরা এখানে যে কৃষি অধিদপ্তর সরকার থেকে যে উদ্যোগ কল্পনা নিয়েছে বা যেটা বাস্তবায়নের জন্য চেষ্টা করছে, তা আসলে সেই দিক দিয়ে ভাবলে এখানে যে ভিডিওটা মানে প্রজেক্টরের মাধ্যমে যে ভিডিওটা দেখানো হলো, যে এখানকার যে যারা এই কৃষি অধিদপ্তরের কর্মকর্তারা যেখান থেকে যে অপকৃত যে হবে বা এটার লাভজনক বা বিষয়, এটা যারা এটা নিয়ে গবেষণা করেছে, পাশাপাশি যারা এটা নিয়ে কাজ করছে এখন মাঠ পর্যায়ে, যারা এটা নিয়ে এটাতে কোনো ধরনের কোনো নাই বা এই এই পর্যন্ত এখানে যারা ভিডিওটা দেখেছে, প্রজেক্টরের মাধ্যমে যে ভিডিওটা দেখানো হয়েছে, যে আসলে যতটুকু বুঝেছে এই জিনিসটা, এই যে এই কাজটা যদি হয়ে যায়, দ্রুত যদি হয়ে যায়, এটা নিয়ে প্রত্যেকটা জায়গায় জায়গায় এটা পরিদর্শন করছে যে আসলে বাস্তবায়নটা যদি হয় বা এটা কাজটা যদি হয়, মানুষের অনেকটা কৃষির ক্ষেত্রে বা অন্য কিছুতেই মানে খুবই সুন্দর কল্পনার কাজটা হবে এবং।